রাজ্যের নটি শিশু মৃত্যুর ঘটনার পরেও হুশ ফেরেনি স্বাস্থ্য দপ্তরের এবারে পূর্ব মেদিনীপুরের পর্যটন শহর দীঘায় রাজ্য সাধারণ হসপিটালে দালাল চক্রের রমরমা পর্যটন শহর দীঘার এই হসপিটালে স্থানীয় মানুষ ছাড়াও পর্যটকরা পরিষেবা নিতে আসেন আর সেই হসপিটালে দালাল চক্রের রমরমা ধরা পড়লে এবার সংবাদ মাধ্যমের ক্যামেরায় অভিযোগ দীর্ঘ মাস যাবৎ এই হসপিটালে কোনো এক্স রে মেশিন নেই তাছাড়া একজন মাত্র টেকনিশিয়ান থাকলেও মেশিন না থাকার কারণে তাকে অন্যত্র কাজে লাগানো হয়েছে আর এই নিয়েই সরব হয়েছেন স্থানীয়রা তাদের অভিযোগ সরকারি হসপিটালে কোনো এক্স রে পরিষেবা না থাকার কারণে তাদের বেশি টাকা দিয়ে বাইরে থেকে এক্স রে করাতে হচ্ছে সকলের আর্থিক সচ্ছলতা না থাকার কারণে ধার করেও এক্সরে করিয়ে স্বাস্থ্য পরিষেবা নিতে হচ্ছে আর তাতেই প্রশ্ন উঠছে রাজ্যে তথা দীঘার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ভূমিকা নিয়ে যদিও এই বিষয়ে দরাজ সাফাই হসপিটাল সুপার সন্দীপ বাগ জানিয়েছেন তিনি বিষয়টি নিয়ে জেলা স্বাস্থ্য আধিকারিককে জানিয়েছেন স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য বিশ্বজিৎ জানা জানিয়েছেন এ বিষয়ে একাধিকবার হসপিটাল সুপারকে জানানো হলেও এখনো পর্যন্ত কাজ হয়নি কিছু এক্সরে কিছু করতে হয়েছিল এক্সরে করতে নিয়ে গেছিলাম এখনই নিয়ে গেছিলেন বেড থেকে কোথায় নিয়ে গেছিলেন

তো সাধারণ মানুষের পরিষেবা পাওয়ার জন্য তো হাসপাতাল সেখানে পরিষেবা পাওয়া যাচ্ছে না পরিষেবা তো মোটামুটি পাওয়া যায় এই এক্স তো হলো না যেহেতু আমরা তো মানুষ ওই কিছুটা ব্যবস্থা করে ওই এক্স রে ধার ধে না করে বাড়ি করতে হচ্ছে আমাদের দিন খাটীর দিন এই চার্জ দিয়ে করতে হচ্ছে অত হাসপাতালে হচ্ছে না জিনিসটা কবে দেখিয়েছিলেন ওই আজকের দিকে দেখা যাচ্ছে এখানকার যারা এক্স রে দীর্ঘ কয়েক মাস ধরে বন্ধ এখানকার স্থানীয় রোগীদের প্রচুর রোগী এখন আসতেন বাইরের থেকে এক্স রে করতে হচ্ছে কি সমস্যা রয়েছে এই মুহূর্তে আমাদের দীঘা রাজ্য সদর হাসপাতালে যে এক্স মেশিনটা ছিল সেটা আমরা বড় অফ হাসপাতালে সেট করতে হয়েছে জেলা যেটা তার কারণ দেখা যাচ্ছে না যে আমাদের এক্স রেমটা রিপেয়ার করে এখানে ডিজিটাল এক্স রে করতে thank mm -hmm. you আমাদের ঘরটা রিপেয়ার করা কমপ্লিট হয়ে গেছে প্রায় ছ সপ্তাহ হয়ে গেল তো এখন পর্যন্ত এক্স রে মেশিনটা না আসার জন্য এই সমস্যাটা হচ্ছে আমরা আমাদের জেলা স্বাস্থ্য দপ্তর এবং রাজ্য স্বাস্থ্য দপ্তর সবাইকে জানানো হয়েছে আশা করি খুব তাড়াতাড়ি সমস্যা মিটে যাবে স্যার একটা জিনিস হচ্ছে এখান থেকে যখন যাচ্ছে বাইরে এসে বহু দামে তাদেরকে এক্স রে করতে হচ্ছে এবং একটা কমিশনের অভিযোগও তারা করলেন যে বাইরে থেকে আমাদের ডাক্তারের সঙ্গে বা কোনো যোগাযোগ থাকছে কমিশন ভিত্তিতে কাজ হচ্ছে বলে এমনটাই অভিযোগ হচ্ছে কি এমন অভিযোগ আমাদের কাছে আসেনি তবে আপনি যদি জানেন আমি অবশ্যই এবং যত যত ব্যবস্থা এটা স্যার কত দিনের মধ্যে হতে পারে বলে মনে হয় আশা মুখ্যমন্ত্রী চাইছেন যে স্বাস্থ্য পরিষেবাকে ঢেলে সাজানোর জন্য সেখানে আমাদের নজরেও এসেছে যে টেকনিক্যাল কারণে ওরা বন্ধ রাখা হয়ে আছে ওরা আমরা সুপারের সঙ্গে কথা বলেছি উনি যত তাড়াতাড়ি এই এক্স রে মেশিন সারিয়ে দুস্থ রোগীদের পরিষেবা দেওয়া যায় তার ব্যবস্থা করবেন আশ্বাস দিয়েছেন আমরাও চাই দ্রুতভাবে এর ব্যবস্থা একটা জিনিস হচ্ছে যারা সামনে হসপিটাল সামনে অবৈধ অনেক কিছু এক্সরে মেশিন গুজিয়ে উঠেছে তারা হসপিটাল থেকে পেশেন্টদের নিয়ে এসে এবং এখানে একটা কমিশন ভিত্তিক কাজ হচ্ছে বলে কেউ কেউ অভিযোগ করছেন সেটা ব্যাপারটা দেখবেন সেটা আমার নজরে নেই নজরে এলে ওটা নিশ্চয়ই ক্ষতিয়ে দেখা হবে সরকার চাইছে এই যে দালাল চক্র বন্ধ হোক আমরাও চাই তার জনপ্রতিনিধি হিসাবে এটা বন্ধ হোক কিন্তু এর সুরাও ব্যবস্থা যত তাড়াতাড়ি করা যায় আমরা সুপারকে বলবো এই বিষয়ে নিয়ে আলোচনা করে ওরা ফেলতো নামটা একটু বলে আমার নাম বিশ্বজিৎ জানা আমি খালারগুড়া উত্তরাংশের মেম্বার হসপিটাল যে অংশে পড়ে সেই অংশে দেখুন ছাড়িয়ে নেওয়া প্রেসক্রিপশন ছাড়া এখানে ব্রোকারের আড্ডা হচ্ছে ব্রোকার এসে কী করছে বলছে এটা অ্যাক্সিডেন্ট আছে দেখে নিচ্ছে দে বলে চলো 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 টেনে টেনে নিয়ে যাচ্ছে এখান থেকে টেনে নিয়ে যাচ্ছে এখান থেকে টেনে নিয়ে যাচ্ছে গতকাল হইছিল আমরা করেছি তোমার ক্ষেত্রে কি হয়েছে আমার ক্ষেত্রে হয় আমার সামনে হয়েছে হ্যাঁ আমার সামনে হয়েছে কারা তারা কারা যারা এখানে সে আমি দেখি দেখেছি মানে টেনে টেনে নিয়ে যাচ্ছে ডাক্তার কিছু বলছেন আমি দেখাবো ডাক্তার দেখাবো ওগুলা না করে তোমরা ঢুকে যাচ্ছে আমার ডাক্তার সামনে একটা দরকার আছে লাই রে একটু লিখিয়ে আনবো এরকম করলে আমাদের বাচ্চাগুলো কোথায় যাবে আমরা কোথায় যাব এই যে এক্সরে করার জন্য নিয়ে যাচ্ছে

গতকালই আসার পরে দেখলাম এরকম দাওয়াল যখন প্রচুর প্রচুরভাবে হয়ে যাচ্ছে পাঁচ সাতজন এসে ট্রেনে ঢুকে যাচ্ছে আরে আমরা একটা বাচ্চা রুগী নিয়ে এসেছি তার হাতে যন্ত্রণা তাকে কষ্ট হচ্ছে সে এসে বলছে আমার আগে হয়ে যা